আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছো শিক্ষার্থীবৃন্দ? আশা করি আল্লাহর রহমতে সকলেই ভালো আছো। আজ ইন্টার ফার্স্ট ইয়ার এবং সেকেন্ড একটি সাবজেক্ট হচ্ছে আইসিটি। আইসিটি সাবজেক্টের তৃতীয় নম্বর একটি চ্যাপ্টার হচ্ছে সংখ্যা পদ্ধতি। আজকে সংখ্যা পদ্ধতি একটা ম্যাথ টপিকস আলোচনা করব। টপিকসটা হচ্ছে কীভাবে অক্টাল থেকে বাইনারি করতে হয়। চলো শিক্ষার্থীবৃন্দ, কথা না বলে কীভাবে অক্টাল থেকে বাইনারি করা যায় এটা আমি তোমাদের দেখাই। তো শিক্ষার্থীবৃন্দ, এখানে বেসিস অক্টাল থেকে বাইনারি। তো অক্টাল থেকে বাইনারি করতে হলে প্রথমত এই অক্টালের মানটাকে এভাবে একটু সাজাতে হবে সবসময়, ঠিক এভাবে সাজাবা। আবার বলি, অক্টাল থেকে বাইনারি করতে হলে অক্টালের মানটাকে ঠিক এভাবে সাজাতে হবে, তারপর আমার কিন্তু অক্টাল করতে হবে। তো একটা কথা মনে রাখবো, অক্টাল থেকে বাইনারি করতে হলে অক্টাল থেকে বাইনারিটা তিন বেস করে নিতে হবে। কত বেস? তিন বেস। তিনটে বেস কি কি আমি তোমাদের দেখাই। যেমন 6 আছে, একটা রাফ করে নিবা, ঠিক অক্টাল থেকে একটা রাফ করে নিবা। তো শিক্ষার্থী কিন্তু অক্টাল থেকে বাইনারি আমি বলছিলাম তিন বেস, তিনটা বেসের মান কি, এই মানগুলো তোমরা মুখস্থ রাখবা সবসময়। লিখবা 4 2 1, 4 2 1, তিনটা বেস সবসময় মনে রাখতে হবে। আর অক্টাল থেকে বাইনারি করতে হলে সবসময় ডান সাইড থেকে করতে হবে। তো প্রথমত এখানে কিন্তু 6 আছে, 6 থাকার কারণে এখানে আমি 6 লিখলাম। তো ঠিক আছে, এখানে 6 আছে, তো এখানে খেয়াল করো, এখানে 4 2 1, মানে আমি হয়তো ইংলিশে লিখছি, আমি একটু ইংলিশে খেয়াল করে দিই, 4 2 1, ঠিক আছে, আমি ইংলিশটা বাদ দিয়ে দিলাম, দেখলাম 4 2 1। তো এখানে 6 আছে শিক্ষার্থীবৃন্দ, এই 6টা কোন সংখ্যার মধ্যে যোগ করলে 6 হয়? যেমন 4 আর 1 কত? 6। তো 4 আর 2, সরি 4 আর 2 হয় 6, তার মানে এটার মানও 1, এটার মান বাকিটা কি 0 0। আমরা বাংলা লিখি 1 1 0, ঠিক আছে শিক্ষার্থী। এখানে আছে 5, তো পাঁচের জন্য আমি একটা দাগ টানলাম। এখানে কোন কোন সংখ্যা যোগ করলে 5 হয়? যেমন দেখো 4 আর 2 6, এটা হবে না, কিন্তু এখানে মান আছে 5, তো 4 1 কত? 6, তারপরে 1 1, এটা 0, 1 0 1। তারপরে এখানে আছে 7, কোনটার মধ্যে যোগ করলে 7 হয়? সব যোগ করলে 7, 1 1 1, তারপর আমরা লিখে দিলাম 1 1 1, ঠিক আছে শিক্ষার্থীবৃন্দ। এবার এই মানটাকে আমরা সাজাই, খেয়াল করো উত্তরটা হয়ে গেছে 1 1 1 1 0 1 1 1 0 5 2। তা আমার অক্টাল থেকে বাইনারি হয়ে গিয়ে। তো শিক্ষার্থীবৃন্দ, যারা স্টুডেন্ট আছো ইন্টারে, তোমরা এই অঙ্কটা একটু প্র্যাকটিস করতে পারো, আশা করি তোমাদের উপকার আসবে। ঠিক আছে শিক্ষার্থী, হোয়াইট বোর্ডে দেখো, এভাবে প্র্যাকটিস করো। তো সেক্ষেত্রে আজকের মতো নমস্কার, আগামী বছর নতুন মোটামুটি আসবো। আজকের মধ্যে থাকা, আল্লাহ হাফেজ।